নমস্কার বন্ধুরা, আমি Vlogger Chaitali আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী, অর্থাৎ আমাদের গোপাল সোনার জন্মদিন। আর জন্মদিন মানেই অনেক অনেক আনন্দ। তো সেই আনন্দ তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখুন এই আনন্দে কিন্তু আমি দূর থেকেই দেখছি, সামনে যেতে পারছি না। তার রিজন আছে, কিন্তু সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলবো। আর অনেকেই হয়তো জানেন, তো যাই হোক, আনন্দের কথা আগে, তো আগে আনন্দটা শেয়ার করে নিই, তারপর বলবো আমি কেন পুজোতে সামিল হতে পারছি না। তো আজকের পুজোতে কিন্তু আমার ছেলে হচ্ছে মধ্যমণি, আর তার সঙ্গে রয়েছেন আমার শ্বশুরমশাই, আমার মা এবং এক জেঠিমা। তো এই তিনজন চারজন মিলেই কিন্তু এবারের জন্মাষ্টমী পুজোটা পুরোটাই করেছে। আমার এখানে কোনোই ভূমিকা নেই, কিন্তু আনন্দ ভীষণভাবে পাচ্ছি, কেননা এরা দায়িত্ব করে পুজোটাকে সামলে নিয়েছে জন্মাষ্টমী পুজোতে। নইলে আমার গোপাল সোনা হয়তো এতটা আনন্দে এত কিছু জন্মদিনের দিন ভোগ পেতেন না। কেননা ভোগ করার জন্য লোকের দরকার হয় এবং এইসব আয়োজনের জন্য লোকের দরকার হয়। তো সেই আয়োজনটা আমি করতে পারলাম না এই বছর। কিন্তু জন্মদিন হবে না এটা কখনো হতে পারে না, আমার গোপাল সোনার জন্মদিন কিন্তু হচ্ছে, তো সেটাও ভালোভাবেই হচ্ছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার বাড়ির জন্মাষ্টমী পুজো। তো এখন সন্ধেবেলা, তো গোপাল সোনার জন্য যা যা ভোগ রান্না করা হয়েছে সব কিছু ঠাকুর ঘরে চলে এসেছে। এবং ভোগে কিন্তু যেই রকম দেওয়া হয়, খিচুড়ি ভোগ, 5 রকমের ভাজা, আলুর দম, পায়েস, চাটনি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো সেই জন্য আমি আর কিছু বলবো না, আপনারা দেখেই নিন। আর এই যে ফুল সাজানো, তারপর এই যে ঠাকুরকে সাজানো, এগুলো সব কিছু কিন্তু এবছর আমার ছেলে করেছে আর খুবই সুন্দর করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবং তার সাথে অনেক অনেক নিষ্ঠা নিয়েও করেছে। তো এই জন্য ভালো লাগলো যে ছোট হয়েও এখন থাকতে অনেক নিষ্ঠাভাবে পুজো করতে শিখে গেছে। আর আমি দূর থেকে ইনস্ট্রাকশান দিয়ে যাচ্ছি যে বাবা এটা করো, এইভাবে করো, তো ও সেইভাবেই কিন্তু করছে। তো ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগের উপর তুলসী পাতাও দেওয়া হয়ে গেছে। এরপরে দেখুন কি করা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু আমিও কিন্তু আপনাদেরই মতো দর্শক এবং শ্রোতা।
তো অনেক দুপুর থেকেই কিন্তু ও ঠাকুর ঘরে এসেছে, ঠাকুর পরিষ্কার করেছে, স্নান করিয়েছে, নতুন জামা কাপড় পরিয়েছে দুজন গোপালকে, রাধাকৃষ্ণকে, এবং আমার সিংহাসনে যত ঠাকুর রয়েছে সবাইকে কিন্তু মালা পরিয়েছে, চন্দন দিয়ে সাজিয়েছে এবং এখন নতুন করে গোপাল সোনাকে চন্দন পরাবে, তো মা বেটে দিচ্ছি চন্দনটা। তো ভোগের জন্য সব কিছু রেডি আছে এবং আরতি করার জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এবার হচ্ছে গোপাল সোনাকে মাখন খাওয়ানো হবে, কেননা গোপাল সোনা মাখন খেতে ভীষণ ভালোবাসতেন। তো এর জন্য কিন্তু অনেকবার তাকে কান ধরে যশোদা মার কাছে শাস্তিও পেতে হয়েছে এবং নালিশও অনেক শুনতে হয়েছে যশোদা মাকে। তো সেই গোপাল কিন্তু এখন মাখন খাচ্ছেন, মাখন অর্থাৎ ননি। তো এই দেখুন, এই যেন বাচ্চাদের সেবা করার এক আলাদা অনুভূতি, তাই না? ছোট্ট গোপাল সোনা।
চুরি করে খেত তো সবার কাছ থেকে।
মা যেহেতু দোষের করে ছেলেকে এই করে নালিশ করতে।
তোমার ছেলে এই করেছে, ওই করেছে, সেই করেছে, যত জ্বালা ছিল যশোদা মায়ের।
তো এবার সব কিছু নিয়ে এবার একটু হাতে ফুল চন্দন নিয়ে ঠাকুরের পুজো করা হবে, চন্দন পরি। এরপর আমার দায়িত্ব আসলো যে আমাকে কৃষ্ণের 108 শত নাম করতে হবে এবং একটু নাম গান করতে হবে, তো সেটা শুরু করে দিলাম।
শোনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নামে শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্ম আদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদরণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করি নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। উচ্চ স্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া, চেতন করানো জীবে কৃষ্ণ নাম দিয়া।
তো কৃষ্ণের শতনাম হয়ে যাওয়ার পর শুরু হলো আরতি।
মাম কোথায়?
না রে, ধরছে না ফোন।
দেখো কোথায় যাচ্ছিস।
রাস্তাঘাটে বন্ধ দেখে কি ধরবে?
আমাদের মিছিল বেরিয়েছে সব।
হ্যাঁ, 5টার পর থেকে সব কিছু। হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় এখন মিছিল বেরোতো, দেখবে বিকেলবেলা বেরিয়েছিলাম, আসছিল।
নিজেও নাও।
বেরোমন আগে নিয়ে নাও, দুজনকে নাও, দুজন নাও।
হ্যাঁ,
হ্যাঁ,
হাওয়া দিচ্ছে চার্জ।
ঘন্টাটা নাও, ঘন্টাটা নাও, নিচে তো আছে। বুবু ভাই, বুবু ভাই,
মা এবার হয়ে গেল? ও হয়ে গেল।
হ্যাঁ,
এবার পয়সা তুলে নেবো।
প্রদীপ, এই তারা ঠাকুরকে খেতে দাও এবার।
তো ঠাকুরমশাই পুজো দেওয়ার পরেই অমনি শুরু করে দিল যে এবার প্রসাদ খেতে হবে। তো আমি একটা দিলাম বকুনি ছোট্ট করে, কারণ আগে গোপাল সোনা খাবে, 2 মিনিট দরজা বন্ধ থাক তারপরে খাবে। তো বললো ঠিক আছে।
বাবা বক্স চালাতে না, ওরা চালায়।
হ্যাঁ, আমরা চালাবো নিচে।
পাপি
আগে তো ওরা নিচেটাই চালাগে, জানি না তো।
কি ব্যায়াম করছে অনেক কি হচ্ছে।
চলো।
চলো ঠাকুর ঠাকুর একটু খাক, আমরা একটু বাইরে থাকি।
তো আমার বাড়ির জন্মাষ্টমী পুজো সমাপন হলো। তো আপনারা দেখলেন কীরকম পুজো হলো এবং সত্যি ভীষণ ভালো পুজো হয়েছে। শুধু যে ঠাকুরমশাই দিয়ে পুজো করলেই সেটা পুজো হলো আর ঘরের লোকেরা পুজো করলে সেটা হবে না, এটা কিন্তু একদমই নয়। ভগবান চান ভক্তের ভক্তি, আর ভক্তিযুক্ত মনে যদি আপনারাও বাড়িতে পুজো করে থাকেন বিনা পুরোহিতে বা ঠাকুরমশাইতে, তাহলেও কিন্তু ভগবান নিশ্চয়ই প্রসন্ন হবেন। তো শুধু ভক্তিটা সঙ্গে রাখবেন, তাহলেই হবে। তো এবার আমরা ঠাকুরঘর কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখবো, তারপর আবার ফিরে আসবো প্রসাদ বিতরণের জন্য। তো বন্ধুরা চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কেন আমি এবছরের জন্মাষ্টমী পুজোতে থাকলাম না। তার কারণ হচ্ছে আমার একটু শরীরটা খারাপ, খারাপ অর্থাৎ আমার কিছু সমস্যা হয়েছে, যেটা হলো কি না আমাকে ডক্টর বেড রেস্টে থাকতে বলেছে, সিঁড়িতে একদম ওঠা বারণ। আমার কোমরে স্পন্ডালাইটিস হয়েছে এবং আমার মেরুদণ্ডটা যে সবার একটু এস টাইপের বাঁকানো থাকে সেটা সোজা হয়ে গেছে, রিডগুলো। আর হচ্ছে গিয়ে তোমার আমি কিছুদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাতে আমার পাঁজরের একটি হাড় ভেঙে গেছে। তো সেই কারণে আমার সিঁড়িতে ওঠাই বারণ। তো ঠাকুরঘর তো আমার তিনতলার উপরে, ঠাকুরের কাছে তো আসতে গেলে আমাকে সিঁড়ি বেয়েই আসতে হবে। তো বারবার ওঠানামা হবে সিঁড়িতে এবং আমাকে বেশিক্ষণ দাঁড়াতেও বারণ করেছে। তো সেই জন্যই না আমি রান্নাবান্না কোনো দিকেই আমি কিছুতেই যাইনি। শুধু সন্ধ্যাবেলা যখন এখন পুজো শুরু হয়েছে এই সময় এসে একটা টুলে বসে আছি সাইড করে, ব্যাস ভগবানের পুজো দেখছি, সবাই করছে, করতে পারছি না তাতে কষ্ট হচ্ছে, কিন্তু ভগবানের পুজো হচ্ছে বলে আমার গোপাল সোনার, তাতে আমার ভীষণ মনটা ভরে যাচ্ছে। যাকগে, এই হলো আমার এবছর জন্মাষ্টমীতে পুজো না করার কারণ। তো যাই হোক, পুজো তো হয়ে গেছে, গোপাল সোনা তো সুন্দর ভোগ পেয়েছেন। তো কিছুক্ষণ পর আবার ফিরে আসছি গোপাল সোনার কাছে, কেমন? ততক্ষণ গোপাল সোনা নিজের মতন করে যেটা যেটা পছন্দ সেই ভোগগুলোই গ্রহণ করুন, ওনার জন্যই এই সব ভোগ করা। তো আবার ফিরে আসছি আর কিছুক্ষণের মধ্যেই। তো আমি তো পুজোর সময় আসতে পারিনি, আরেকজন কিন্তু অনুপস্থিত আছে এই আজকের জন্মাষ্টমী পুজোতে, সে হচ্ছে আমার মেয়ে। ওর আজকে পরীক্ষা পড়ে গেছে, সেই জন্য ও ইউনিভার্সিটি গেছে, ওখানে আজকে ওর কম্পিউটার পরীক্ষা আছে। তো সেই জন্য বেচারি থাকতে পারেনি, কেননা পরীক্ষাটা না দিলেও নয়, তো সেই জন্য গেছে। মনটা খারাপ লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, কেন ও অনেকটা কাজই করে থাকে এই গোপাল জন্মাষ্টমীতে।
তো যাই হোক, হয়ে গেছে এখন পুজো, আর কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। আমি বারবার ফোন করেছিলাম। আর এবছর আমার মা প্রসাদ দিতে বসছে, কেননা আমি তো পারছি না। তো এই প্রথমবার আমার মা প্রসাদ দিচ্ছে কাউকে, কেননা প্রত্যেক বছর জোগাড় করে দেবে, ভোগ রান্না করে দেবে, সব কিছু করে, কিন্তু প্রসাদটা দিতে উনি কোনো দিনই চায় না। যেহেতু আজকে আমার অসুবিধা, তাই কিন্তু উনি প্রসাদ দিতে বসেছেন। তো যাই হোক, সব দায়িত্বই মোটামুটি ভাগ করে দিয়েছিলাম, তো সবাই মিলে করেছে বলেই আজকের এই পুজোটা হলো। তা আমার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই গোপালের জন্মদিনকে খুব ভালোভাবে হওয়ানোর জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?
ওই কপাল ওটা দিয়ে না, কপাল ফেটে যাবে,
প্রসাদ তাই আমার কোনোদিনও দেয় না,
কপাল ফেটে যাবে। শক্ত, ওটা শক্ত, শক্ত দেবেন না, নষ্ট হবে।
হ্যাঁ বাধ্য হয়ে দিচ্ছি। না তালের বড়া তো এখান দিয়ে
এই ঠাকুরকে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, কি রে? আচ্ছা তো, এই যেন মনে হচ্ছে ঠাকুরকে ভোগ দিচ্ছে।
এত খাওয়া না সবাই মিলে। হুম। না।